আসসালামু আলাইকুম। দেখেন এই যে কত ড্রাগন আমার কাছে পাইকারি হয়েছে। দেখেন এই যে আমি ড্রাগন খাইতেছি, দেখেন এই যে এই যে দেখেন কিভাবে খাই। দেখেন দেখেন এই যে ড্রাগন, আপনারা ছাদের মধ্যে আনাচে কানাচে ড্রাগন লাগান, আপনারা লাগান না ড্রাগন। দেখেন এই যে আমার ছাদের মধ্যে কত ড্রাগন পাইকারি হয়েছে। দেখেন এই যে আমি এখন ড্রাগন তুলতাছি, এই যে এই যে ড্রাগন দেখেন এই তুলতাছি এখন ছাদের মধ্যে আমি ড্রাগন তুলবো। দেখেন কত ড্রাগন পাইকারি হয়েছে। যদি কেউ ড্রাগনের চারা আমার কাছে নিতে হয়, এই যে কাঁচাও ড্রাগন রয়ে রয়েছে দেখেন, যদি চারা নিতে হয় আমার কাছে নিতে পারবেন ড্রাগনের। আমার নিজস্ব ছাদের মধ্যে এই যে গাছে উড়াই দিছি, গাছে অনেক ড্রাগন ধরে রয়েছে, গাছের মধ্যে অনেক ড্রাগন ধরছে। দেখেন এই যে ড্রাগন, কিন্তু অনেক অনেক এই যে টপের মধ্যে আমি লাগাইছি। এই যে ছাদের মধ্যে দেখেন, আপনারা কেন ছাদ খাইলা রাখেন? ছাদ খাইলা রাখবেন না। এই ছাদের মধ্যে বিভিন্ন ধরনের ড্রাগন দেখেন, কত কত ড্রাগন ধরে রয়েছে আমার মাশাল্লাহ। আমি এমন পাঁচ সাতটা গাছ লাগাইছি, প্রথমে একটা লাগাইছি, একটাতে না আমার অনেক গাছ হয়ে রয়েছে। দেখেন অনেক গাছ হয়ে রয়েছে। আবার দেখেন এই যে আরেকটার মধ্যে এই যে ড্রাগনের মোড়ে কলি ফুলে পড়ছে। আমার এইখানে বারো মাসে ড্রাগন হয়। বারো মাসে ড্রাগন যদি চারাকে নিতে চান আমার কাছ থেকে নিবেন। নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর, আমি Haki Sha, আমার কাছে ইনশাল্লাহ আমার খানকার খানকা শরীফের উপরে ছাদের মধ্যে আমি লাগাইছি। এই খানকা শরীফ হইল খাজা গারিবের নেওয়াজ খানকা শরীফ। বাৎসরে প্রথম মহরম চাঁদের তেরো চোদ্দো তারিখ মিলাদ এবং দোয়া মাহফিল হয়, এখানে বাৎসরিক উরুস হয়। এখানে আমি খানকার ছাদের উপরে লাগাইছি। দেখেন কত ড্রাগন আমার এখানে হয়ে রয়েছে। কিন্তু ড্রাগনের চারা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমার কাছে পাইবেন, নিতে পারবেন। চারা যায় যা অনলাইনে অর্ডার দেন, আমার স্ক্রিনের নাম্বার আছে জিরো ওয়ান এইট তিরিশ বারো একাত্তর আশি, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভালো ভালো জিনিস আমার কাছে পাওয়া যাবেন। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ এই ড্রাগন ফল ফল নিয়ে। খুব শক্তিশালী ফল, এই ড্রাগন ফলের শক্তি কোনো ফল নাই। আল্লাহ।